আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরও একটা রেসিপি। আজ আমি নিয়ে এসেছি রেড চিকেন চিলি। চিকেন চিলিগুলো রান্না করার জন্য আমি এখানে 1 কিলো পরিমাণ চিকেন নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি প্রথমে এখানে 1 চা চামচ লবণ, 2 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব বাটা মরিচ 2 টেবিল চামচ পরিমাণ। আমি আজকে চিকেনগুলা খুব ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে দিচ্ছি 2 টুকরা লেবুর রস। একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে, মরিচগুলি অনেক ঝাল তাই আমি হাতে মিশাইনি, চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। টক দই নাই তাই আমি কিছু তরল দুধ দিয়ে দিয়েছি, লেবুর রস দিয়েছি। যখন টক দইয়ের মতো হয়ে যাবে, কিছুক্ষণ রেস্টে রাখলে টক দইয়ের মতো গ্রান আসি যাবে। ভালো করে মাখিয়ে আমি এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে চুলায় পাতিল বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ, একটা পেঁয়াজ 4 ভাগ করে একটু ছাড়িয়ে নিয়েছি, পাপড়ি আলাদা আলাদা করে নিয়েছি। নিয়ে কিছু ভিনিগার, 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো পেঁয়াজের কষ ঝাঁঝটা বের হয়ে যাওয়ার জন্য। এখন আমি তেল গরম হয়ে গিয়েছে, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু সামান্য রসুন বাটা দিয়ে ফ্রিজে বেটে রাখা মরিচ ছিল, বাটা মরিচ ছিল ফ্রিজে, সেই মরিচ দিয়ে দিয়েছি। আজ আমি চিকেন রান্নাতে হলুদ ব্যবহার করব না, শুধু মরিচের উপরে রান্না করব। মাখিয়ে রাখা চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। এই চিকেনগুলা ভালো করে কষাতে হবে, আর কোনো পানি ব্যবহার করব না। এই যতটুকু পানি বের হবে কষানোতে অতটুকুতে চিকেনটা রান্না হয়ে যাবে। একেবারে শুকনা শুকনা করে রান্না করব।
কোনো হলুদ ব্যবহার করিনি আজকের রান্নাতে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিউব করে কাটা রাখা টমেটো আর পেঁয়াজগুলা। চিকেন প্রায় হয়ে আসছে। সে একই জলে দেখেন একেবারে শুকনা আঠালো আঠালো দেখতে। দুধ দেওয়া আছে, তাই একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু পাউডার দুধ। যেহেতু অনেক ঝাল দিয়ে রান্না করেছি, তাই একটু মুখে দেওয়ার সাথে সাথে ঝালের ঝাঁঝটা না লাগার জন্য একটু পাউডার দুধ দিয়ে দিলে মুখের মধ্যে খাওয়ার সাথে সাথে ঝালটা লাগবে না। আর প্রায় 2-4-5 মিনিটের মতো রেখে দিব। চুলায় ডিম আছে, রেখে দিয়ে নামিয়ে পরিবেশন করব। হয়ে গিয়েছে আজকের রেড চিলি রান্না। আর একটু নেড়ে দিব। এখানে একটুও নিচে লাগতে দেইনি। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি আপনার মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।